রাজ্যপাল কল্যাণ সংঘাতে নয়া মোড়। এবার রাজ্যপাল সিবি আনন্দ বোসের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে বসলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যপাল রাজ্যপালের যে মন্তব্য তা ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ। এই অভিযোগে এবার হেয়ার স্ট্রিট থানায় লিখিত জমা করলেন, রীতিমতন অভিযোগ জানিয়েছেন তৃণমূল সাংসদ। রাজভবনের এক কর্মকর্তা সুমন পালের ভূমিকা নিয়েও তদন্তের দাবি তুলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যপালের বিরুদ্ধে থানায় অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদের। রাজ্যপালের মন্তব্যে ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগ, ধর্মীয় ভাবাবেগে আঘাত বলে দাবি তৃণমূল সাংসদের। আর জানিয়ে আবারও এই সংঘাত ঠেকলেও পাল্টাপাল্টিতে একে অপরকে দোষারোপের উদ্দেশ্যে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ তৃণমূল সাংসদের, ধর্মীয় ভাবাবেগে আঘাত বলে দাবি তৃণমূল সাংসদের। রাজ্যপাল কল্যাণ সংঘাতে নয়া মোড়, একের পর এক মোড় উঠে আসছে। আর এবার রাজ্যপালের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করে বসলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকালই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নামে এফআইআর করেছিলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। রাজভবনের তরফ থেকে এই এফআইআর করা হয়। আর আজ রাজ্যপালের বিরুদ্ধে থানায় অভিযোগ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সাংসদের, ধর্মীয় ভাবাবেগে আঘাত বলে দাবি তৃণমূল সাংসদের।
ভিন্ডিকটিভ লোক একটা, তা বিজেপির দালাল একটা, বিজেপির পতাকা নিয়ে কাল থেকে ঘুরতে বলো। অন্য রাজ্যে তো এরকম একটা পাগল গভর্নর নেই, তাই এখানে একটা পাগল গভর্নর আছে, যা পাচ্ছে করছে। আমি শুনলাম যে কমপ্লেনটা করেছে সেটা হচ্ছে section one fifty one one fifty two. Section one fifty one কি বলছে? Assaulting president, governor, etcetera with intent to compel or restrain the exercise of any lawful power. আমার সঙ্গে তো ওর দেড় বছর দেখা হয়নি, অ্যাসল্টটা কবে করতে গেলাম ওকে? করে তো ওই যেগুলো ওই পাকিস্তান থেকে আসে, ওই যারা আসে ইন্টিগ্রিটি নষ্ট করার চেষ্টা করে। তো ও আমাকে কি জিহাদি বানিয়ে দিচ্ছে নাকি? পাগল! চার চারবার মানুষের ভোটে জিতেছি, ও তো তেল মেরে গভর্নরের পোস্ট পেয়েছে।
সিট গঠন করা উচিত। দ্বিতীয় দুটো মামলায় সিট গঠন করা উচিত, তাতে প্রমাণ হয়ে যাবে মাতাল কল্যাণের মাতলামিটা কত দূর গেছে। সিট গঠন করা উচিত। দ্বিতীয় দুটো মামলায় সিট গঠন করা উচিত, তাতে প্রমাণ হয়ে যাবে মাতাল কল্যাণের মাতলামিটা কত দূর গেছে।